দু একজন মৌলানা সাহেবের বক্তব্য আমাদের সোশ্যালে কানে এসেছে যে আমরা কলকাতা পর্যন্ত দখল করে নেব। অতই সহজ? ওখানে কয়েকটা মায়ানমারের লোকগুলি এসে লাঠি নিয়ে তাড়া করলে কিছু করতে পারে না। আমরা থুতু ফেললে পারে যে রাজ্যটা দেশটা ডুবে যাবে, তারা আমাদের দেশ কেড়ে নেবে, অত সহজ নয়। যে মোদিজির নিয়াত ভালো নয় এবং অমিত শাহর নিয়াত ভালো নয়। এরা রাত্রে এক রকমের স্বপ্ন দেখে আর সকালবেলায় উঠে মুসলমানদের কি করে সার্বিক দিক দিয়ে ক্ষতি করা যায় তার প্ল্যান আঁটে। আমরা সচেতন, আমরা হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে একদিকে সম্প্রীতি প্রতিষ্ঠিত করব, মসজিদ মন্দিরগুলো সুরক্ষিত থাক, চার্চগুলি তাদের মতন করে থাক, আমাদের মাদ্রাসা মক্তব খানকা মসজিদ তবলিগ এবং জমিয়তের সম্পত্তিও সঠিক থাক। জমিয়তুল উলামা একটা স্বাধীনতা সংগ্রামী সংগঠন। সকলে আপনারা জানেন যে 190 বছর ধরে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিল স্বাধীনতার জন্য, এবং আমাদের মুরব্বীরা, আমাদের বড়রা তখনকার দিনে মহাত্মা গান্ধীর সাথ দিয়েছিলেন, নেতাজি সুভাষচন্দ্র বোসকে আফগানিস্তান হয়ে জার্মানি যাওয়ার সুযোগ করে দিয়েছিলেন।
ওরে ভাই লোক ঢুকে গেল।
তাদের উত্তরসূরি আমরা জমিয়তের লোক। কাজী ভারতবর্ষের মাটিতে যেখানেই অপ্রীতিকর ঘটনা ঘটুক, সাম্প্রদায়িক দাঙ্গা হোক, আমাদের জমিয়তের ভূমিকা হচ্ছে জাতি ধর্ম নির্বিশেষে হিন্দু মুসলমান সম্প্রীতি কাঁধে কাঁধ মিলিয়ে এখানে দেশে বাস করা।
একটু নিচে করো ইকবাল, নিচে করো, খাড়া হয়ে যাচ্ছে।
কাজেই আমরা চাইব হিন্দু ভাইদের যে সমস্ত মন্দির রয়েছে, খ্রিস্টান ভাইদের গির্জা রয়েছে, তারা তাদের মতন করে তাদের সম্পত্তির নিয়মে আইন কানুনে সংবিধান যা সুযোগ সুবিধা দিয়েছে সে অনুসারে তারা দেখাশোনা করুক। কিন্তু আমাদের সম্পত্তি অকাপ সম্পত্তি, অনলি ফর মুসলমানদের সম্পত্তি। কেন্দ্রীয় সেন্ট্রাল বোর্ডে 20 জন সদস্য, 20 জনই মুসলিম থাকবে। রাজ্য সেন্ট্রালে অকাপ বোর্ডে 12 জন সদস্য, 12 জনই মুসলিম থাকবে এবং ট্রাইব্যুনালে মুসলিম থাকবে। কিন্তু মোদিজি এই আইনগুলি চেঞ্জ করে এখন বলতে চাইছে রাতারাতি কেউ যদি কোনো মসজিদ দাবি করে যে মসজিদটা আমাদের, তাহলে আর ট্রাইব্যুনালে না গিয়ে জেলার ডিএম যা রায় দিবেন সেটাই রায় হবে। আমরা মনে করি যে কোনো জেলার ডিএম বা জজের কাছে আমাদের একটা যথেষ্ট নয়। আমাদের সম্পত্তির মালিকানা মসজিদ, মাদ্রাসা, মক্তব, খানকা, তবলিগ, জমিয়ত, ভারতবর্ষের মাটিতে আমরা 1 কোটি 140 কোটি লোক বাস করি। কোনোদিন তো হিন্দু ভাইরা দাবি করেনি যে মসজিদের মেম্বার আমরা হব। মোদিজির কেমন স্বপ্ন জাগলো রাতারাতি, মনে হলো মুসলমানদের উন্নতি করতে হবে, উন্নতি করতে হবে মনে করে অকাপ সংশোধনী বিল নিয়ে চলে আসলেন।
আরে এটা ঢুকে যাচ্ছে তো বারবার।
আমরা তো বুঝতে পারবো, আমরা তো জানবো যে আমাদের কিসে মঙ্গল। আমরা ভারতবর্ষের 25-30 কোটি মুসলমান, আমরা চাইলাম না সংশোধনী বিল। উনি রাতারাতি আমাদের রক্ষক হয়ে আমাদের ভালো আকাঙ্ক্ষায় কামনা করে উনি সংশোধনী বিল নিয়ে আসছেন। যদি মুসলমানের উন্নতি করতে হয় তাহলে মুসলমানদের অন্যান্য ক্ষেত্রে রিজার্ভেশন দিতে পারে, ব্যাকওয়ার্ড কাস্ট হিসাবে রিজার্ভেশন দিতে পারে, আরও সম্প্রীতি মনা পরিবেশ তৈরি করতে পারে। আপনারা তো দেখলেন কদিন আগে বেলডাঙ্গাতে একটা সমস্যা হলো, আমরা আলেম ওলামা ইমাম সাহেবেরা সবাই ঝাঁপিয়ে পড়লাম যে কোনো রকম যেন দাঙ্গা না ছড়ায়। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের প্রশাসনও শক্ত হাতে এবং মিত্রতার সঙ্গে দাঙ্গাটাকে নিয়ন্ত্রণ করলেন। কিন্তু সাম্ভালে বলুন তো উত্তরপ্রদেশে একই ঘটনা, সেখানে গুলি চললো, 6টা লোকের প্রাণ চলে গেল, তা কেন হবে? তাই আমাদের মনে হয়েছে যে মোদিজির নিয়াত ভালো নয় এবং অমিত শাহর নিয়াত ভালো নয়। এরা রাত্রে এক রকমের স্বপ্ন দেখে আর সকালবেলায় উঠে মুসলমানদের কি করে সার্বিক দিক দিয়ে ক্ষতি করা যায় তার প্ল্যান আটে। আমরা সচেতন, আমরা হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে একদিকে সম্প্রীতি প্রতিষ্ঠিত করব, মসজিদ মন্দিরগুলো সুরক্ষিত থাক, চার্চগুলি তাদের মতন করে থাক, আমাদের মাদ্রাসা মক্তব খানকা মসজিদ তবলিগ এবং জমিয়তের সম্পত্তিও সঠিক থাক, এই কামনা করছি আমরা।
সাহেব বলছি কি যে কিছুক্ষণ আগেই বক্তব্যের মাঝে বললেন যে এই আইন প্রত্যাহার না করলে কাফন মাথায় বেঁধে আন্দোলন নামবে।
হ্যাঁ, এটা আমাদের ইনশাল্লাহ ওই জাজবা রাখতেই হবে, কারণ পানি যদি সরিয়ে নেন মনে মাছ তুমি আনন্দ করে ঘুরে বেড়াও, কিন্তু পানি দিব না। তো ভারতে মুসলমান তোমরা থাকো, জমি কেড়ে নিব তোমাদের, তো আমাদের মসজিদ মাদ্রাসা মক্তব থাকবে না। এই মুসলমানের বাঁচার না বাঁচা সমান, কাজে ডু আর ডায়ের মধ্যেই যেতে হবে। ওটা কিন্তু সংবিধানকে সামনে রেখে, এ নয় যে আমরা সকেট বানিয়ে মোদিজিকে দেখাতে যাব, আমরা সংবিধান দিয়ে লড়বো ইনশাল্লাহ।
আচ্ছা, আরেকটা প্রশ্ন করবো যে কিছুক্ষণ আগে বক্তব্যের মধ্যে এটাও বললেন যে Bangladesh এর কিছু ব্যক্তি যারা বারবার
হ্যাঁ, ওটা খুব খারাপ লেগেছে। Bangladesh এ যারা বক্তব্য, যেখানে যদি সংখ্যা লঘু, যারা ওখানে যারা সংখ্যায় কম, তারা যদি নিপীড়িত হয় তো অবশ্যই তার বিরুদ্ধে আমরা কথা বলবো, বলেছি এবং বলেও যাব। এবং সেখানে দু একজন মৌলানা সাহেবের বক্তব্য আমাদের সোশ্যালে কানে এসেছে যে আমরা কলকাতা পর্যন্ত দখল করে নেব, অতই সহজ। ওখানে কয়েকটা মায়ানমারের লোকগুলি এসে লাঠি নিয়ে তাড়া করলে কিছু করতে পারে না। আমরা থুতু ফেললে পারে যে রাজ্যটা দেশটা ডুবে যাবে, তারা আমাদের দেশ কেড়ে নেবে, অত সহজ নয়। আর এখানকার মিডিয়াগুলি ওটে নিয়েই বসে আছে। মিডিয়াকে বলবো ফোকাস করুন, আগে শুভেন্দু অধিকারী কি বলতে চাইছে, আপনার সুকান্ত মজুমদার কি বলতে চাইছেন, হ্যাঁ ওটাও করুন। আপনাদেরই দলতে আমরা জানতে পারছি আমাদের দেশের বিরুদ্ধে বলেছে, কিন্তু আমাদের বার্তাটা পৌঁছে দেন যে বাংলাদেশ এরকম মন্তব্য করা থেকে সতর্ক থাকো, আমরা তোমাদের জন্য এর প্রতিরোধ করার জন্য আমরাই যথেষ্ট ইনশাল্লাহ। আমি মোহাম্মদ নাজমুল হক, লোকে মুফতি মোহাম্মদ নাজমুল হক বলে জানি।